কি হলো রে? কনে কামড় দিল, কনে কামড় দিল, চিল্লেই কাইয়ে? না, মিজাজটা খারাপ হয়ে যায় না কও? এই মিজাজ কি ভালো থার কায়দা আছে? আল্লাহ, তোকে কপাল ভালো, তোকে ফুসকুনি মারা দিয়া লাগিনি। তোরা এই ভিডিও মিডিও বানায় কয়টা টাকা ইনকাম করেছিলি, তোকে কপালটা ভালো। এই জন্য তোরা ঘোড়ার পারে উঠে এরম ভাবে চিল্লালি, জানু তোরা কুত্তায় কামড়াইছে।
শয়তানের।
আহ, মায়ে মানুষের এই জন্য বিশ্বাস করতে নেই। আমি মনে করেছি কেউ দর্শন করতে চাই বাগানে।
কি, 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 কি? আরেকবার বলুন, কি?
আমি দেই না, ঘোড়ার পারে উঠিয়ে চিল্লাইছে। আরে ও শালি, ওই তিনাই ঘোড়ার পারে উঠিছে, তো তুই চিল্লালি কে? আহ, ঢং দেখলে আর বাঁচি নে। এই বিনোদন যদি বাংলাদেশে জন্মগ্রহণ না করতাম, এই বিনোদনেতে বহু দূরে সরে থাকতাম। কপালটা আমার সাত গুণই ভালো যে আমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলাম, এই জন্য তোকে এই বিনোদন আমি দেখতে পারি।